আমি একে 1 ঘন্টা 40 মিনিট একে খাবার খাওয়াই দিয়ে গেছি। এখন এসে দেখি যে তেমন নাই, সামান্য দানা আছে। মানে 2 ঘন্টা পর পর পাখিকে আপনি খাবার খাওয়াইতে পারবেন, সমস্যা নাই। যদি এরকম একদিনের বাচ্চা হয় আপনি একে 2 ঘন্টা পর পর খাবার খাওয়াবেন। তো আমি বাচ্চার খাবারটা রেডি করে নিয়ে আসছি। দেখেন সামান্য খাবার কিন্তু। আর আমি একটা পাত্রে রাখছি, দেখতেই পারছেন যে পাত্রে খাবারটা তৈরি করছি তার নিচে আবার একটি পাত্র রাখছি। ওই পাত্রে পানিটা হালকা গরম, যাতে ওই আমি যে খাবারটা তৈরি করছি ওটা যেন একেবারে ঠান্ডা না হয়ে যায়। মানে ঠান্ডা খাবার আমি পাখিকে খাওয়াবো না, যেহেতু এখন শীতকাল চলতেছে। আমি এখন যে ভিডিওটা করতেছি এটার একটু ডেট বলে দিয়ে আপনি বুঝতে পারবেন। এটা হচ্ছে নভেম্বর মাসের 19 তারিখে এর জন্ম হয়েছে, মানে এখন কিন্তু ঠান্ডা। এই অবস্থায় আমি একে এইভাবেই খাওয়াচ্ছি। গরমের সময় যদি হয় তাহলে মনে হয় লাগবে না, কিন্তু যেহেতু এখন ঠান্ডা পড়ে গেছে তাই আমি একটু উষ্ণ খাবার ওকে খাওয়াচ্ছি। দেখেন কিভাবে খাওয়াচ্ছি ও। তবে ককাটেলকে খাওয়ানো খুবই সহজ। ককাটেলের উপরের পার্টটা থেকে নিচের দিকে একটু চামচটা ধরলে দেখেন কি সুন্দর খাচ্ছে। আপনি বুঝতেছেন কিনা ভিডিওতে আমি জানি না, তবে পাখিটা অনেক সুন্দর খায়। আর ককাটেল পাখির বাচ্চা শোয়ায় খাওয়ানো লাগবে না, একে বসায় যেভাবে আমি খাওয়ালাম এভাবে খাবেন। আপনি শুধু আমার হাতটা দেখেন, ওর মুখটা একটু অন্য আঙ্গুলের পরে একটু হালকা আলতোভাবে রাখবেন, রেখে এই চামচগুলো দিয়ে যদি খাওয়ান পারফেক্ট খাওয়ানো। দেখেন আমি হাতটা কিভাবে রাখছি, আপনি একটু লক্ষ্য করেন। আমার এক হাতের পরে মুখটা রাখছি যাতে ওর মুখটা না নড়াচড়া করে, এবং দেখেন চামচ দিয়ে আস্তে আস্তে ওর সামনে ধরে আলতোভাবে আস্তে আস্তে খাচ্ছে। ও কিন্তু খাচ্ছে, মানে ও অনেক সুন্দর করে খাচ্ছে, বুঝছেন। পাখিকে আমি অন্যান্য পাখি খাওয়াইছি, কিন্তু ককাটেলের বাচ্চাকে খাওয়ানো এত সহজ আর এত সুন্দর করে খাচ্ছে, আলহামদুলিল্লাহ। তবে একটু সময় নেবেন, এটা কিন্তু দ্বিতীয়বার খাওয়ানো, এর আগে খাওয়াইছি, ওর ফার্স্ট দিন আজকে আমি দ্বিতীয়বারের মতন খাওয়াচ্ছি ওকে 2 ঘন্টা পরে। তো অনেক ভালো খাচ্ছে আলহামদুলিল্লাহ। আর খুব অল্প পরিমাণে দেবেন, অনেক বেশি খাওয়ানোর চেষ্টা করবেন না। আমরা ভালোবেসে পাখিকে অনেক বেশি খাওয়াই ফেলি, এরপরে বমি করে, বমি করলে শরীর ভেজে, ঠান্ডা লাগে, অনেক প্রবলেম শুরু হয়ে যায়। পরিমাণে কম খাওয়াবেন, বারবার খাওয়াবেন। যেরকম বাচ্চাদের বেলা আমরা বলি নিজেদের বাচ্চাদেরকে যে বারবার খাওয়ান, পরিমাণে কম খাওয়ান, যাতে বাচ্চা বমি না করে, অনেক সমস্যা না হয়। তো এই পাখির ক্ষেত্রে একটু কম খাওয়াবেন, কিন্তু একটু বারবার খাওয়াবেন যদি কম খায় থাকেন। আর পেটটা ভরা থাকলে 2 ঘন্টা পর পর খাওয়াবেন। দেখেন আমার যে এত ভাল লাগছে একে খাওয়াইতে, আমার বারবার খাওয়াইতে ইচ্ছা করতেছে, বুঝছেন। কিন্তু ও তো পরিমাণে খুব অল্প খায়, ধরেন যে 2-3টা চালের দানা এরকম খাবার খাবে। তো একে জোর করার দরকার নেই। তো আপনার যদি না পারেন একটু সময় নিয়ে খাওয়াবেন, একটু টাইম নেবেন, মুখের সামনে ধরবেন, দেখবেন যে আস্তে আস্তে হাঁক করলে আস্তে করে চামচটা আগায় দেবেন, দেখবেন যে ও নিজে থেকেই খাবে, বুঝতে পারছেন? কোনো হ্যান্ড ফিডিংয়ের সিরিঞ্জ লাগবে, সিরিঞ্জ দিয়ে খাবো কী করে, তারপরে যে পাইপ লাগবে, এত চিন্তার কিছু নাই। এই চামচটা কিনলেই এনাফ। বা আপনার বাসায় যদি 4-5 টাকার চামচ পাওয়া যায়, হয়তো বা 10 টাকার ছোট ছোট চামচ পাওয়া যায়, খুব পাতলা এবং লবণ টবণ উঠাইতে আমরা ব্যবহার করি। ওটাও যদি বাঁকা করে নেন তাও কিন্তু মনে হয় খাওয়াইতে পারবেন। আর এটার দাম বেশি না, 40 টাকা দাম, মানেও খুব ভালো, আপনি যে কোনো জায়গা থেকে এটা নিতে পারেন। বাজিগারের কাছে আমি কোয়েলের একটা ডিম রাখছি, আর হচ্ছে ককাটেলের একটা ডিম রাখছিলাম। ককালের ডিমটা তো ফুটে গেছে, কোয়েলের ডিমটা কি হয় জানি না, দোয়া করবেন যেন ওটাও ফুটে যায়। আর বাচ্চাটাকে বাজিগার কাছে রেখে দিলাম।